গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমিও খুব ভালো আছি। আর আজকে হচ্ছে রবিবার, আর ঘুম থেকে আমার একটু উঠতেও দেরি হয়েছে। সকালবেলা আমি উঠেছি তখন প্রায় সাড়ে নটা। তারপরে গিয়ে একটু বোনকে ফোন করলাম, বোনের সঙ্গে ফোনে প্রায় আধ ঘন্টা মতো বকবক করেছি। দশটার সময় থেকে সংসারে কাজকর্ম শুরু করেছি, এখন বাজে হচ্ছে এগারোটা। বাসি কাজকর্ম সেরে চান টান করে এবার আমি চলে এসেছি ছাদে। ছাদে চলে এসেছি, ছাদে জামা কাপড় মেলতে এসেছি। ছাদে এসে তো সকাল থেকেই তো দেখছি যে আকাশের মুখ ভার, বৃষ্টি হচ্ছে। যাকে একটু বৃষ্টি হচ্ছে ভালো হচ্ছে, জানো তো কেন বলো তো, মানে এত গরমে মানুষ আর পারছে না। তাও এরকম বৃষ্টি, মানে বৃষ্টিটা হচ্ছে থেমে যাচ্ছে, হচ্ছে থেমে যাচ্ছে। যদি বৃষ্টিটা না বৃষ্টিটা হচ্ছে থেমে যাচ্ছে, যদি বৃষ্টিটা এক নাগাড়ে হতো একটু মানুষ স্বস্তি পেত। এরকম বৃষ্টি হচ্ছে থেমে যাচ্ছে, একটু বাদেই রোদ উঠবে, আরও গরম পড়বে। যাকে ওটা তো প্রকৃতির ব্যাপার, এখানে আমাদের কারোর কোনো হাত নেই। তো আমি এখন চলে এসেছি ছাদে। এই দেখো তোমরা দেখতে পাচ্ছ এখানে আমাদের তুলসী মঞ্চ, মনসা মা মনসার বেদি। তো এখানে এবার আমি পুজো করব। আমি গাছ থেকে কটা ফুল তুলে নেবো। চলো গাছে কিছু সাদা সাদা জবা হয়েছে, সেই জবা ফুল কিছু আমি তুলে নেবো। আর বন্ধুরা, এটা হচ্ছে আমাদের পাশের বাড়ির বাঞ্ছা, মানে বাগান, আমি বলি বাঞ্ছারামের বাগান। তো ওরা পরিষ্কার করে, আমরাও করি, কিন্তু ব্যাপারটা হচ্ছে জল বৃষ্টির সময় তো দেখো আবার কিছু কিছু জায়গা মানে আবার নতুন করে ঘাস গজিয়েছে, আবার পরিষ্কার করতে হবে। তো চলো জবা ফুলগুলো তুলে নিই। এই দেখো এখানে কিছু বরবটি গাছ আমি বসিয়েছিলাম, তো এই দেখো কিছু বরবটি হয়েছে, এই দেখো। এগুলো পরে সময় করে আমি বেলার দিকে তুলে নেবো। দুই চারটে বরবটি এদিক ওদিক হয়েছে, আমি বেলার দিকে তুলবো কটা বরবটি। তাহলে চলো এবার আমি পুজো করে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার গল্প করবো। বাঞ্ছারামের বাগানে একটু এসে এখানে আমি এবার একটু ভেটকুল পাতা তুলবো আজকে।
এদিকে সরে এসো দিদি।
ভেটকুল পাতা দেখো কত হয়েছে, ভেটকুল পাতা রান্না করবো, কটা ভেটকুল পাতা তুলে নিই।
এদিকে তুলে ভিডিও।
এই দেখো ভেটকুল পাতা, তোমরা কে কে খাও আমাকে কমেন্ট করে জানাবে কিন্তু। বন্ধ করে দে, বন্ধ করে দে। আমার রান্না বান্না কমপ্লিট, এখন আমি খেতে বসেছি। এই দেখো আজকে কি রান্না করেছি, রান্না করেছি এটা হচ্ছে ভেটকুল পাতা বাটা, এখানে আছে ছোট আলু দিয়ে খাসির মাংসের পাতলা ঝোল, আর এখানে করেছি সর্ষে বাটা পোস্ত বাটা দিয়ে ছোট ছোট আমড়ার চাটনি। আর এখানে আমি ভাত বেড়ে নিয়েছি। তাহলে চলো আমি ভাত খেয়ে নিই। আর আজকে এই ভেটকুল পাতার রেসিপি আর খাসির মাংসের রেসিপিটা আমি পরের ভিডিওগুলোতে দেবো, তোমরা দেখে নেবে। তাহলে চলো ভাতটা প্রথমেই ভেটকুল পাতা মাখা দিয়ে ভাতটা খাই। বন্ধুরা, আজকে এই ভেটকুল পাতা বাটার রেসিপিটা যা সুন্দর হয়েছে না, এই দিয়ে পুরো এক থালা ভাত উঠে যাবে। তোমরা বাড়িতে এটা অবশ্যই বানিয়ে একবার খাবে, কেমন লাগবে, কেমন লাগলো তোমাদের রেসিপিটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। তাহলে আজকের মতো এখানে টাটা।